আমাদের যেসব প্রবাসী ভাইয়েরা পরিকল্পনা করছেন আপনারা দেশে যায় কিছু একটা করবেন, প্রবাস আর করবেন না, এরকম পরিকল্পনা করলে অনেক প্রবাসীরা করেন যে দীর্ঘ অনেক সময় প্রবাসে আছি, তো প্রবাস আর করব না, বাংলাদেশে চলে যাব, বাংলাদেশে কিছু একটা করব। তো তাদের জন্য আমার এই ভিডিওটা ভিডিওটা সবাই পুরো দেখবেন। আসলে একটা জিনিস হলো কি, আপনি যখন বাংলাদেশে যাওয়ার প্রোগ্রাম করবেন বা চিন্তা ভাবনা করছেন আপনি বাংলাদেশে যাবেন, একেবারে চলে যাবেন আর এই প্রবাসে আর ফিরবেন না, প্রবাসে আর আসবেন না, এটা আমিও বলি ভাই, এই প্রবাসে একটা টার্গেট নেন, আপনি এই প্রবাস ছেড়ে দিবেন, প্রবাস নিজের মাতৃভূমি দেশে চলে যাবেন, এরকম একটা সিদ্ধান্ত আপনি নেন। এটা আমিও চাই, কারণ আমি নিজেও এরকম সিদ্ধান্ত অলরেডি নেওয়া হয়ে গেছে। তো এই নেওয়ার আগে নেওয়ার আগে আমাদের যে কাজগুলো করতে হবে, আপনি বাংলাদেশে যাওয়ার আগে আপনি বাংলাদেশে কি করবেন, এই প্রোগ্রামটা আপনি মনে মনে ভিতরে ভিতরে আপনি নিজে থেকে নেবেন। এটা কারো কাছে শেয়ার করবেন না, কারো কাছে বলবেন না। আপনি নিজে নিজে এই জিনিসটা শেয়ার করবে, মনে মনে ভাববেন যে আমি আসলে দেশে যাই কি করব, আমি এখানে যে পরিমাণ টাকা ইনকাম করতেছি, বাংলাদেশে যখন চলে যাব, বাংলাদেশে যাওয়ার পরে আমার ওখানে ইনকাম সোর্স কি থাকবে বা ইনকাম সোর্স আমি কি করব, এই বিষয়টা আপনি চিন্তা ভাবনা করবেন। হ্যাঁ, বাংলাদেশে আপনি বিজনেস করতে গেলে বিজনেসের জন্য আপনাকে টাকার প্রয়োজন লাগবে, টাকার টাকা জোগাড় করতে হবে। এই জন্য আপনি কি করবেন, আপনার এই যে অন্তত দুই বছর পর তিন বছর পর আপনি চিন্তা ভাবনা করছেন বা দুই বছর থাকবো আর তিন বছর পরে আমি বাংলাদেশে একেবারে চলে যাবো, আর এই প্রবাস আর আসবো না। তো এই তিন বছরের ভিতরে আপনাকে ফ্যামিলির খরচ দিয়ে বাদ বাই যে টাকাটা থাকে এটা আপনাকে জমিয়ে রাখতে হবে। এই টাকাটা যদি আপনি জমিয়ে রাখেন তাহলে আপনি মনে করেন বাংলাদেশে যাইয়া ছোট্টখাটো যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করতে পারবেন বা আপনার পথ চলার মতো একটা রাস্তা হবে। কারণ এই কথাটা কেন বলছে জানেন, আমরা প্রবাসীরা, অধিকাংশ প্রবাসীরা যখন বাংলাদেশে যাই, যাওয়ার আগে চিন্তা করি আমরা বাংলাদেশ থেকে আর আসবো না। যখন বাংলাদেশে যাওয়ার পরে যেখানে আমাদের পকেটে টাকা থাকে না, ধরেন পকেটে যখন টাকা থাকে তখন আমাদের মাথা গুলো মাইলে যায়, কারণ আমরা সবসময় হাতে টাকা দেখছি, ইনকাম করছি, সবসময় টাকা আছে। এখন যদি পকেটে টাকা না থাকে তাহলে আমাদের চিন্তা ভাবনা করলে অন্যরকম যে না আমরা আবার এই প্রবাসে চলে আসবো। তাও এই এই কাজটা করার আগে মনে করেন আপনারা এই যে পকেটে টাকা থাকলে আপনারা তখন আর এই চিন্তা ভাবনা আসবে না। আপনারা যখন বাংলাদেশে কোনো বিজনেসের সাথে ইনভলভ হয়ে যাবেন, আপনারা যখন কোথাও থেকে টাকা আসবে তখন আর মনে করেন আপনার এই প্রবাসে আসার কোনো ইচ্ছে জাগবে না। কারণ সিদ্ধান্তটা আপনি নেবেন, এই পরিবার, আপনার পরিবার যে এগুলা বলবে না যে আপনি একেবারে বাংলাদেশে চলে আসেন, আপনার ফ্যামিলির লোকেরা কেউ বলবে না। তবে এই সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে।
আপনি এই সিদ্ধান্তটা নেবেন, নেওয়ার পরে আপনার গোছ গাছ আপনাকে করতে হবে, টাকা পয়সা জমাবেন, জমায়া এই বাংলাদেশে যখন একেবারে চলে যাবেন তখন এখান থেকে আপনার মনে করেন আর আপনার নিজের মনের ভিতরে আর কোনো খুঁত থাকবো না যে না আমার কাছে টাকা আছে, আমি বাংলাদেশে কিছু একটা করতে পারবো, আমার ফ্যামিলির সাথে থাকবো, সবার সবাইকে নিয়ে একসাথে থাকবো। তখন আর আপনার মনে করেন এই সমস্যার মুখোমুখি আর হতে হবে না। আশা করি সবাই ভিডিওটা শেয়ার করবেন।